জেগে ওঠো মুসলিম উম্মাহ, জেগে ওঠো বিশ্ব মুসলমান, জেগে ওঠো মুসলিম উম্মাহ, জেগে ওঠো বিশ্ব মুসলমান। হচ্ছে কিভাবে হত্যা ও ধ্বংস, Crying Palestine, stop genocide, is our right. Where is United Nations? Stop genocide, is our right. Where is United Nations? Stop genocide. Crying Palestine যে গানটা আমি ইন্সপায়ার্ড হয়েছি সেটা হচ্ছে আমি যখন আমি দেখলাম যে ফিলিস্তিনিতে যখন বোম্পিংটা হলো, এখন মানুষগুলো যখন ঝরে ঝরে পড়লো, হ্যাঁ, তখন আমি হার্টেড হলাম। এবং ওই সময়ে আমি আসলে খাতা কলম নিয়ে বসে পড়লাম এবং আমার চোখ দিয়ে পানি বের হচ্ছিল আর কি, পানি ঝরছিল। তো ওই সময় আমি খাতা কলম নিয়ে বসে পড়লাম, গানটা লেখা শুরু করলাম। তারপর আমার ফ্রেন্ড হচ্ছে অস্কিউর ব্যান্ডের লিড গিটার শান্ত, ওর বাসা আমার বাসা থেকে খুব কাছেই, তো ওকে আমি ফোন দিলাম। আমি ফোন দিয়ে বললাম যে শান্ত, আমি একটা গান রেকর্ডিং করবো, তুই কোথায়? তো বলছে যে আমি এই তো স্টুডিওতে। তো আমি আমি বললাম যে আমি একটা গান রেকর্ডিং করতে চাই, সো আমি এখনই আসতে চাই। তো বলছে ঠিক আছে চলে আয়। তো চলে গেলাম। চলে যাওয়ার পরে সাথে সাথে গানটা শুরু করে ফেলছি এবং হচ্ছে খুব দ্রুত আমি গানটা লিরিক টিউন লিখছি, একটা ইতিহাস আসলে খুব দ্রুত শুরু করলাম, একটা প্ল্যানিং করে ফেললাম যে ভিডিওটা কিভাবে বানাবো। মানে আবেগটা এমন ভাবে কাজ করছে আজ এ মুসলমান হিসেবে this is my rights আসলে যে টু প্রোটেস্ট, এটা সারা পৃথিবীতে একটা প্রোটেস্ট করা, যে এইভাবে যে গণহত্যা যে ধ্বংস হচ্ছে, হ্যাঁ, এটার একটা প্রতিবাদ আমার ভিতরে জাগ্রত হলো। তো তখন আমি গানটা নিয়ে কাজ শুরু করলাম, কম্পোজিশন করলাম, কম্পোজিশন করে মোটামুটি আমি রেডি করলাম। তো করার পর তারপর আমি ভয়েস, এর পরের দিন আমি ভয়েস দিলাম, গানের ভয়েসটা দিলাম। তো গানের ভয়েসটা দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে না, এখানে এখানে লেক্স আছে, গানটার গানটা একটু লো ভয়েস হয়ে গেছে। তো গানটাকে আবার আমরা মিক্সটাকে আবার ভাঙছি, ভাঙার পর আবার গানটাকে আবার আমি স্কেলটা গানের উপরে উঠালাম, তারপরে গানটাকে আমরা আবার আমি ভয়েস দিলাম গানটার, তারপর গানটা রেডি করলাম। রেডি করার পর তারপর ভিডিও যে ভিডিও প্ল্যানিংটা যে আমি করছি, এটা আসলে আমার লাইফে আমি অনেক গান, মোটামুটি অনেকগুলো ভিডিও আমি মিউজিক ভিডিও করেছি। সো because of আমি এত কষ্ট কখনো করি নাই এই ভিডিওতে আমার যে কষ্টটা হয়েছে আর কি। তো আমি এই গানের যে আমার যে একটা প্ল্যানিং ছিল যে উইদিন শর্ট টাইম যে এত পিপলকে আমি ইনক্লুড করা, যে আমার ইন্ডাস্ট্রিতে আমার অনেক বন্ধুরা আছেন, কেউ নাটক করেন, কেউ অভিনয় করেন, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, বিভিন্ন পেশার বন্ধু বান্ধব আছেন। তো আমার একটা প্ল্যানিং হচ্ছে যে আমরা সবাই মিলে প্রতিবাদ করতে চাই। হুম, ইভেন আমার এমন প্ল্যানিং ছিল যে এই গানটা আমরা আরো কিছু আর্টিস্ট আছে, সবাইকে মিলে আমরা গানটা করব।
কিন্তু ফাইনালি আমাদের হয় নাই, কারণ হচ্ছে সময় খুব শর্ট ছিল। তো এখন এদেরকে আমি ইনক্লুড করি কি করা, মানে ইনক্লুড কিভাবে করা যায়, এটা একটা প্ল্যানিং করলাম। তখন চিন্তা করলাম যে স্টপ জেনোসাইড, ঠিক আছে, যে গণহত্যা বন্ধ করো। এইভাবে সবাই যদি একটা, এভাবে যদি একটা সিম্বল দেয় আর কি, তো আমি গানটা গাইলাম, কিন্তু সবাই এইভাবে যদি আমার সাথে একতা প্রকাশ করে, তখন হইলো কি যে সবাই এই ব্যাপারটা ইনভলভ হইলো। সো আমার ব্যাচ হচ্ছে নাইনটি থ্রি, আমার নাইনটি থ্রি প্রাণের ব্যাচের যে আমার বন্ধু মিরাজ, তারপর জুয়েল, আব্দুল্লাহ জুয়েল, তারপর হচ্ছে সাজ্জাদ, আর অনেক ফ্রেন্ডরা ছিল। আমাদের একটা প্রোগ্রাম ছিল সামনে, মতিঝিল নাইনটি থ্রি একটা প্রোগ্রাম ছিল। ওই প্রোগ্রাম পারপোসে আমার সাথে ওদের দেখা হইলো। তখন কথা কথা আমি বললাম যে দোস্ত আমি এরকম একটা গান রেডি করতেছি। তো ওরা আমাকে ইন্সপায়ার করলো, দোস্ত জাস্ট গো অ্যাহেড, এগিয়ে যা, কোনো সমস্যা নাই, আমরা এটা প্যাট্রোনাইজ করবো। তো ফাইনালি প্রাণের ব্যাচ আমাকে এই গানটা স্পন্সর করে আর কি। তো পরে আমি গানটা যখন আমি এই গানটার এই যে এই থামস আপটাকে এফ এ সুমন, বর্তমান সময়ের খুবই হাতটপ মানে জনপ্রিয় একজন সিঙ্গার, তারপর হচ্ছে বেলাল খান, তারপর মিডিয়ার অনেক, আপনি যখন ভিডিওটা দেখবেন আপনি দেখবেন চয়নিকা চৌধুরী, তারপর হচ্ছে আহ নকিব খান, বাংলাদেশের national national player, ex national player, তারপর হচ্ছে তানজির সাকিব, ও তো বাংলাদেশ ক্রিকেটার এখন বর্তমান রানিং সুপারস্টার। এরকম অনেকেই আছেন, আহ শাহেদ ভাই আছেন, তারপরে অনেক অনেকেই আমার এই গানের সাথে একত্রতা প্রকাশ করতেন। আরমান ভাই মোহামেডানের সাবেক ফুটবলার, জাতীয় ন্যাশনাল ন্যাশনাল প্লেয়ার, ক্রিকেটারও আছেন, তো এরকম ডাক্তার আছেন, বিভিন্ন রকমের পেশার আছেন। ইভেন আমার নাইনটি থ্রির অনেক বন্ধুরা আছেন, যারা সবাই একসাথে আমরা একটা প্রতিবাদ জানিয়েছি, যে একটা প্রোটেস্ট, যে আসলে এটা কি হচ্ছে প্যালেস্টাইনে, হ্যাঁ, এত বড় একটা মানে গণহত্যা এবং ধ্বংসযজ্ঞ হচ্ছে, সারা পৃথিবীর মানুষ এখন কি করছে, মানে এই ব্যাপারে কেন এত অবজ্ঞা। এবং জাতিসংঘ, আমরা দেখতেছি যে জাতিসংঘ বিভিন্ন ব্যাপারে তাদের অ্যাক্টিভিটিস গুলো আমরা দেখি, কিন্তু এই ব্যাপারে আমার কাছে জাতিসংঘের যে মানে পারফরমেন্সটা আমার কাছে মনে হচ্ছে যে, এই জন্য বলছি যে ওয়্যার is United Nations, যে জাতিসংঘ আসলে কোথায়, হ্যাঁ, যে এত বড় হত্যাযজ্ঞ হচ্ছে, এটাকে কেন তারা বন্ধ করতে পারতেছে না, এই ব্যাপারে কেন সারা ওয়ার্ল্ড ইউনাইটেড হতে পারতেছে না। এটা হিন্দু মুসলমান বা অন্য কোনো ধর্ম বলে না, এটা মানবতার একটা বিষয় আমি মনে করি আর কি।